নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীলনকশা মন্তব্য করেছেন জামাতের নায়েবে আমির। বলেন, সংস্কার ও বিচারের আগে ভোটের ঘোষণা দিয়ে ওয়াদা ভঙ্গ করেছেন প্রধান উপদেষ্টা। তাই কমিশন এবং সরকারকে জুলাই চার্টার অনুযায়ী নির্বাচন আয়োজনে বাধ্য করা হবে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় কর্মী সমাবেশের আয়োজন করে জামাতে ইসলামী। এতে যোগ দেন নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতারা।
একটা নতুন বাংলাদেশ, একটা নতুন গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল।
প্রধান অতিথির বক্তব্যে নায়েবে আমির বলেন, সংস্কার ও বিচারের আগে ভোটের ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা ওয়াদা ভঙ্গ করেছেন।
এর কারণ হচ্ছে গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
প্রচলিত ভোট পদ্ধতি কিংবা পিআরের মধ্যে যে কোনো একটি নির্ধারিত না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা ইসির বড় ধরনের অপরাধ উল্লেখ করে তিনি বলেন, ইসির ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু একটি নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা।
কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টিটুয়েন্সি ওয়াইজ, আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম। সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ এবং অন্যায়।
কমিশন এবং সরকারকে জুলাই চার্টারের মাধ্যমে আগামী নির্বাচন আয়োজনের জন্য বাধ্য করা হবে বলে ঘোষণা দেন জামাতের এই নেতা।
আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।